মানুষ সবচেয়ে বেশি প্রেমে পড়ে কিসে জানেন? সেটা হলো মায়া। মায়ায় জড়িয়ে থাকা সহজ, কিন্তু মায়া থেকে বেরিয়ে যাওয়া অনেক কঠিন। একজন মানুষের মায়ায় পড়তে খুব বেশি কারণ লাগে না, কিন্তু একবার কারো মায়ায় জড়িয়ে গেলে হাজারটা কারণ থাকলেও সে মায়া থেকে বের হওয়া খুবই সহজ না। আর কিছু মানুষ আছে তারা চায় একজনের মায়া থেকেই জীবন পার করে দিতে, সে একজনের প্রতি সকল মায়া জমা রেখে দেয়। আহ, কি যে মায়া লাগে সেই মানুষটার জন্য। এতই মায়া লাগে যে সে মানুষটাকে কখনোই ছেড়ে থাকতে হবে সে স্বপ্নটাও তা ভাবতে পারে না। আর বাস্তবে কখনো ভাবলেও গায়ে কাটা দিয়ে ওঠে। গায়ে কাটা দিয়ে ওঠারই কথা। এই যে এত কষ্ট করে সংসার করি, শুধু তো ওই মানুষটার জন্যই, তাই না? আর এত সুন্দর সাজানো সংসার, ছেলে মেয়ে, এদের জন্যই তো। এরাই আমার দুনিয়া। তো এদের পছন্দ মতো যে কোনো জিনিসই করতে হয়, এই মায়া আছে বলে। তো আজকে আমি এদের পছন্দ মতোই সর্ষে ইলিশ করব, সেই ভিডিওটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে, আর কিছু কথা শেয়ার করলাম। তো এখানে আমি একটা মাছ নিছি, মাছটা কিন্তু বেশ বড় সাইজেরই ছিল, দেখলে মনে হয় ছোট, আসলে ভিডিও করতে গেলে আমরা অনেক দূর থেকে ক্যামেরাটা ধরি, তখন দেখা যায় বড় জিনিসটা ছোট আকারে দেখা যায়, আর জুম করলে বড় আকারে দেখা যেত, বাট ওইটার আর দরকার মনে করি না। আমি কিন্তু রিয়েল ক্যামেরা দিয়ে সবসময় ভিডিও করার চেষ্টা করি। অনেক সময় আছে না যে আমি রান্নাবান্নার ব্লগিং যখন করি, রান্নার ভিডিওটা করি, তখন অনেকেই ফিল্টার ইউজ করে, দেখা গেছে তাতে কিন্তু ফিল্টার দিলে রান্নার কালার বা সব কিছুই কীরকম জানি হয়ে যায়, ওই জিনিসটা আমার ভালো লাগে না। আর আমার ক্যামেরার রেজুলেশন মাশাআল্লাহ অনেক ভালো, তো রিয়েল ক্যামেরা দিয়েই আমি একদম রান্নার ভিডিওটা করি, এতে করে রান্নার যে অরিজিনাল কালার ওই জিনিসটা আসে। তো যাই হোক, এখানে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি সব মশলা পাটায় বেটে নিছি, সর্ষে, তারপরে পেঁয়াজ, একটু পরিমাণ রসুন দিয়ে বেটে সুন্দর করে মশলাটা গুলায় তারপরে মাছটা একটু হালকা করে ভেজে নিছি। অনেকে ভাজে না, আমিও মাঝে মধ্যে ভাজি না, মাঝে মধ্যে কাঁচা মাছটাকেই আমি মশলা মাখিয়ে সুন্দর করে সর্ষে মাখিয়ে একসঙ্গে বসিয়ে দেই। তো এক এক সময় এক একভাবে রান্না করি, সব সময় একরকম রান্না করলে আপনাদের কাছেও দেখতে ভালো লাগবে না আর নিজের কাছেও ভালো লাগবে না। তো জন্য আজকে আবার একটু অন্যরকম করে ভেজে তারপরে মশলাটা ঢেলে দিয়ে দিছি। দিয়ে সুন্দর করে আমি হলুদ মরিচ দিয়ে পরিমাণ মতো একটু কাঁচামরিচও দিয়ে দিছি। কাঁচামরিচ কম দিছি, কারণ হচ্ছে সরিষা যখন বেটে নিছি তখন আমি লবণ কাঁচামরিচ সব কিন্তু দিয়ে দিছিলাম, যেহেতু সর্ষে একটু হালকা তেতো তেতো ভাব থাকে এজন্য। তো আমার এইদিকে সর্ষে ইলিশ রান্না কমপ্লিট হয়ে গেছে। আর মাছের মাথা লেজ দিয়ে আমি এখানে আবার কচু শাক রান্না করব। যেহেতু আমার ব্লাডে হিমোগ্লোবিন কম, আমি একটু কচু শাক খাওয়ার চেষ্টা করতেছি। আর ইলিশ মাছের লেজ ভর্তা করছি, ওইটা আমি দেখাই না আপনাদেরকে। এখানে কচু শাক আর হলো ইলিশ মাছের লেজ ভর্তা নিয়ে আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি। ওই ক্লিপটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
কচু শাক খেতে কিন্তু ভালোই লাগে, তবে যখন গ্রামে যাই, ঢাকা বসে চিন্তা করি বাড়িতে গেলে অনেক কচু শাক খাবো। গ্রামে তো আশেপাশে কচু শাকের অভাব নেই। আসলে যখন যাই বাড়িতে তখন আর মন চায় না যে কচু শাক কেটে এনে রান্না করব, খাবো বা আম্মাকে বলবো কচু শাক রান্না করতে, ওই রকম অবস্থা থাকে না, মনও টানে না। তো যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।